আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে হাজির হয়েছে। আর আজকে একটা ফ্ল্যাট অফারে দিয়ে দেবো এই লেহেঙ্গাগুলো। আর এই লেহেঙ্গাগুলো আপনাদের যে কোনো শপ থেকে নিতে গেলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মানে অ্যাভেলেবেল লাগবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে একবারে স্বল্প মূল্যে, একবারে হোলসেল রেটের চেয়েও কমে, মানে মানে বলবো বিগ অফারে দিয়ে দিব আমরা। এই ভিডিওটা দেখবেন। আর এইগুলো হচ্ছে স্টোন মিডর করা হবে প্রত্যেকটা লেহেঙ্গায় আপডেট। ওয়াও, মেরুন কালারের মধ্যে দেখেন ঘের, নাইস ঘের। এই যে ঘেরটা দেখেন অসম্ভব সুন্দর। এটা একটু মিনা করা আছে, এটা can can থাকবে, ডাবল পার্টের can can করা আছে। আর স্টোনের কাজটা আমরা একটু দেখাই, জারি সুতোর কাজ করা। এই যে দেখেন, এটা নিচের প্যানেলটা আস্তে আস্তে উপরের দিকে এরকম চলে আসবে। আর স্টোন মিডর করা আছে। এই যে এটা হচ্ছে কোমরের দিকে একটা বিছা স্টাইলের কাজ আছে। আর এই যে কোমরের প্যানেলটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর এই লুক পাবেন। আর এটা আমাদের ফ্ল্যাট অফারে থাকবে। আপনার লেহেঙ্গার একটু টপসটা ওড়নাটা দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর হবে। আপনার প্যানেল হবে চারপাশে, এই যে প্যানেলটা চারপাশে এরকম চলে আসবে। আর এটা হচ্ছে বডির মাঝখানে এরকম ফ্লাওয়ার পাবেন। আর এটা হচ্ছে টপসটা। টপসটা চাইলে আপনারা টি শার্টের মতো লং করতে পারবেন বিশ বাইশ ইঞ্চি। আর সামনের সাইড, ব্যাক সাইড, মানে বোথ সাইড আপনার একই রকম হচ্ছে আপনার ওই কাজ হবে। আর এটা হচ্ছে স্লিপের, দুই স্লিপের জন্য কাজ। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট অফার প্রাইসে থাকবে। আর এটার অফার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তাঁতকুটিরে আপনাদের ফ্ল্যাট রেটের মধ্যে এই টাইপের লেহেঙ্গা গুলো দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ ওয়াইন মেরুন কালারের মধ্যে একেবারে প্রিমিয়াম কাজ। এই যে দেখেন কাজটা দেখেন ভিউয়ার্স, আপনারা জানেন যে তাঁতকুটির স্বল্প মূল্যে একবারে ইউনিক ইউনিক কালেকশন গুলো দিয়ে থাকে। আর এই যে এটার কাজটা একটু ক্লোজ আপ দেখাই। এই যে দেখেন কাজের কোয়ালিটি, এই স্টোন মিডর দেওয়া আছে। এই যে ফুল লেহেঙ্গা লুক গুলো এরকম চলে আসবে। আর আরেকটা এইটার টপ সোনাটা একটু দেখায় দেন তো দাদা ভাই, যাতে আপনারা বুঝতে পারেন। দুইটা দুই কালারের টপ সোনা দেখিয়ে দিচ্ছি। আর যারা এগুলো অনলাইনে পারচেজ করবেন, অনলাইনে পারচেজের সুবিধা অবশ্যই আছে। আর এটা হচ্ছে টপসটা সামনে পেছনে কাজ। ওনাটা একটু দেখায় দেন দাদা ভাই। আর এগুলো আজকের লেহেঙ্গার ফ্ল্যাট অফার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পেজে দেখতে পেজের মাধ্যমে নেবেন তারাও অনলাইনের মাধ্যমে নক দিতে পারেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, deep maroon colour, light maroon কালারের মধ্যে অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা, অসম্ভব সুন্দর, মানে এক দেখায় পছন্দ করার মতো। ডিজাইনটা একেবারে আপডেট, মানে একেবারেই নতুন ডিজাইন। এগুলো চার হাজার টাকা হলে এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মতো। ওয়াও, একটা থেকে আর একটা সুন্দর বেশি, মানে প্রত্যেকটাই ভালো লাগার মতো কালেকশনে চলে আসছে। তাঁতকুটির বা রেখমনেতে আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির রেখমনে। আপনার যারা অনলাইনে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টটা অনলাইনে পারচেসের সুবিধা আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ওয়াও, নাইস, অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, এটা আউটলুকটা দেখেন ভিউয়ার্স। মানে ভিডিওতে যেরকমই আসুক সামনাসামনি দেখলে এগুলোর ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। এত কোয়ালিটিফুল লেহেঙ্গা, স্টোন মিডর করা, একেবারেই মানে হোলসেলের চেয়েও কমে। আমরা একবারে ফ্ল্যাট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমাদের একবারে ফ্ল্যাট অফার প্রাইস, মার্কেটে থেকে আপনি যেই প্রোডাক্টটা নেবেন আট দশ হাজার টাকা, তাঁতকুটিরে চার পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা পাবেন। মানে একেবারে সীমিত আকারে এই প্রাইসগুলো আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে চার হাজার টাকার অফার। আর এই অফারটা নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, অথবা এইটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা আমাদের শপটা ভিজিট করবেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁতকুটির এবং রেখমনে অবশ্যই দুইটা শপ পাশাপাশি আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।